নমস্কার, আজকে আমরা আলোচনা করব লালকেতাব মতে ভৌমদোষের প্রতিকার বা মাঙ্গলিকের প্রতিকার। আমরা জানি যে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে তাকে মাঙ্গলিক বলা হয়। কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয় মঙ্গল থাকলেও তাকে মাঙ্গলিক ধরা হয়। লালকেতাব মতে মাঙ্গলিকের যে প্রতিকার তা অত্যন্ত খুব কম খরচে এসব প্রতিকার করা যায়, কিন্তু এখানে নিয়মগুলো যতদিন বলা হয় ততদিনে কিন্তু নিয়মগুলো মানতে হয়। যদি কোনো কারণে মাঝখানে নিয়মটা না মানা হয় তাহলে কিন্তু আবার প্রথম থেকে ঘুরে করতে হবে। তো লাল লাল কিতাবের প্রতিকার যেহেতু বাড়িতে বসেই কম খরচে করা যায়, সেজন্য এক্ষেত্রে কিন্তু এখানে মাঙ্গলিক বা ভৌমদোষের প্রতিকার করার জন্য অবশ্যই লালকেতাব মতে প্রতিকার করুন। যদি কারো লগ্নে নিচ্চস্থ মঙ্গল থাকে বা পীড়িত মঙ্গল থাকে তাহলে তাদের কি করা উচিত? ধরুন মাঙ্গলিক হচ্ছে, যদি আমরা এটাকে লগ্ন ধরি তাহলে লগ্নে দ্বিতীয়, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে এই এক দুই চার সাত আট বারো যদি মঙ্গল থাকে তাহলে আমরা তাকে বলছি মাঙ্গলিক বা ভৌমদোষ। তো সবসময় মনে রাখতে হবে, মেষে যদি মঙ্গল থাকে, এই বৃশ্চিকে যদি মঙ্গল থাকে এবং এই মকর রাশিতে যদি মঙ্গল থাকে, এই তিন ক্ষেত্রে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু তার মাঙ্গলিকের প্রতিকার, মাঙ্গলিকের প্রভাব খুবই কম। তাহলে মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। মকরে মঙ্গল তুঙ্গি হয়, মেষ রাশি হচ্ছে মূল ত্রিকোণ আর বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের নিজস্ব গৃহ। এই তিন ক্ষেত্রে যদি মঙ্গল থাকে তাহলে এখানে মাঙ্গলিকের প্রভাব খুবই কম হয়। যদি ধরুন কারো লগ্নে মঙ্গল থাকে তারা কি নিয়ম পালন করবে? লালকেতাব মতে কোনো কিছুই ফ্রিতে কারো কাছ থেকে উপহার হিসেবে নেবেন না। যদি লগ্নে মঙ্গল থাকে কোনো কিছুই ফ্রি হিসাবে, ফ্রিতে বা উপহার হিসেবে কারো কাছ থেকে নেবেন না। বদ সঙ্গ অশুভ কার্যকলাপ থেকে দূরে থাকবেন। আর হনুমানজিকে, হনুমানজির মূর্তিতে অবশ্যই সিঁদুরের টিকা লাগাবেন, প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করবেন। আর হচ্ছে প্রবাল পরা কিন্তু আপনার জন্য শুভ। যদি লগ্নে মঙ্গল থাকে, নিচ্চস্থ মঙ্গল, পীড়িত মঙ্গল থাকে, তাহলে কিন্তু প্রবাল আপনি পড়তে পারেন, পড়া আপনার জন্য শুভ হবে। আর তামার কোনো জিনিস আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, বিশুদ্ধ রূপও ব্যবহার করতে পারেন। নিজেদের ভাইদের যত্ন নেবেন যদি আপনার লগ্নে মঙ্গল থাকে। যদি দ্বিতীয় মঙ্গল থাকে, দ্বিতীয় মঙ্গল থাকায় আপনি মাঙ্গলিক, দ্বিতীয় মঙ্গল থাকলে আপনি কি করবেন? বাতাসা বা রাবড়ি জাতীয় কোনো মিষ্টি প্রবাহিত জলে ভাসিয়ে দেন। ইলেকট্রিক যন্ত্রপাতির ব্যবসা আপনি করতে পারেন, ভালো। আর দুপুর বারোটার পরে গম এবং ঝোলা গুড় এটা কোনো গরিব মানুষকে দান করলে উপকার পাবেন। বাড়িতে অ্যাকুরিয়াম রাখতে পারেন, এটা ভালো হবে। সকালে উঠে মধু খান। আর প্রবাল আপনার পক্ষে কিন্তু শুভ। প্রবাল দ্বিতীয় মঙ্গল থাকলেও কিন্তু প্রবাল আপনি পড়তে পারেন।
যদি চতুর্থ মঙ্গল থাকে, তাহলে চতুর্থ মঙ্গল থাকলে মাঙ্গলিক, এক্ষেত্রে আপনারা কি করবেন, চতুর্থ মঙ্গল থাকলে প্রতিদিন চান করবেন বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। এক, যদি আপনি পেটের প্রবলেমে ভোগেন বা পেটের কোনো সমস্যা থাকে চতুর্থ মঙ্গল থাকলে, তাহলে বট গাছের অশ্বত্থ গাছের তলায় সরি অশ্বত্থ গাছের তলায় মিষ্টি এবং দুধ প্রতি মঙ্গলবার ঢালুন এবং ওই দুধ ভেজা মাটি আপনি আপনার কপালে প্রতি মঙ্গলবার লাগান। যদি বাড়িতে চতুর্থ মঙ্গল থাকলে অনেক সময় বাড়িতে কিন্তু আগুন লাগে বা বাড়ির কোনো জিনিস পুড়ে যাচ্ছে, এরকম ঘটনা যদি ঘটে তাহলে ছাদের উপরে ন কিলো চিনি অথবা ন কিলো গুড় আপনি রাখতে পারেন, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। বা কোনো কবরস্থানে বা কোনো ফাঁকা জায়গায় আপনি মধুভর্তি ভাঁড় রেখে আসতে পারেন, এটাও কিন্তু উপকার পাবেন। বয়স্ক লোক কিংবা সাধু সন্তদের থেকে কিন্তু এতে যদি সেবা করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। বয়স্ক লোক হবে এবং সাধু সন্ত যদি ওদের যদি উপকার করেন, সেবা করেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। জলের মধ্যে কিন্তু রাবড়ি ভাসাতে পারেন বা বাতাসা ভাসাতে পারেন। আর সোনা রূপা তামা দিয়ে তৈরি যে কোনো আংটি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। সোনা রূপা ধামা সোনা রূপা তামা এই তিনটা ধাতু দিয়ে তৈরি যে কোনো আংটি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। আরেকটা করতে পারেন, চারশো গ্রাম চাল দুধের মধ্যে ভিজিয়ে রাখুন, চারশো গ্রাম চাল দুধের মধ্যে ভিজিয়ে রাখুন এবং এটা মঙ্গলবার দিনে আপনি জলের মধ্যে ভাসিয়ে দেন, এতে কিন্তু উপকার পাবেন। আর গায়ত্রী মন্ত্র জপ করুন, হনুমানজির টিকা লাগান, এতে কিন্তু উপকার পাওয়া যাবে। যদি সপ্তমে মঙ্গল থাকে, সপ্তমে মঙ্গল থাকলে আপনি কি কি করবেন? সপ্তমে মঙ্গল থাকলে কিন্তু মাঙ্গলিক। এই সপ্তম মঙ্গল থাকলে কি করবেন? লালকেতাব মতে লাল রঙের কাপড় আপনার পিসিকে বা বোনকে আপনি উপহার হিসাবে দেন। আর শনিকে তুঙ্গি করার জন্য আপনি নিজে একটা বাড়ি বানাতে পারেন। চরিত্র ঠিক রাখুন, মসুর ডাল, মধু আর সিঁদুর প্রবাহিত জলে ভাসিয়ে দেন। অতিথিদের, যারা অতিথি বা গেস্ট আসবে তাদেরকে খাওয়ার শেষে আপনি কিন্তু নিজ হাতে মিষ্টি দান করুন, তাতে কিন্তু আপনি মাঙ্গলিক সপ্তমে মঙ্গল থাকলে মাঙ্গলিকের উপকার পাবেন। যদি অষ্টমে মঙ্গল থাকে, অষ্টমে মঙ্গল থাকলে মাঙ্গলিক, এক্ষেত্রে আপনি কি করবেন, আটটা মিষ্টি পাউরুটি একটা সাইড ভেজে সেটা আপনি কুকুরকে খাওয়ান। তিন ধাতু তৈরি তামা, রূপা এবং সোনা, এই তিন ধাতুতে তৈরি আংটি আপনি রিং তৈরি করুন। রিং তৈরি করে সেটা আপনি রূপার চেন দিয়ে গলায় পরুন। তিন ধাতু দিয়ে আংটি তৈরি করবেন, আংটি করে সেটা রূপার চেন দিয়ে আপনি গলায় পরুন, তাতে উপকার পাবেন। কোনো একটা মঙ্গলবার স্বামী স্ত্রী দুজনে, যদি অষ্টম মঙ্গল থাকে, কোনো একটা মঙ্গলবার স্বামী স্ত্রী দুজনে একটা তামার ঘটি নেবেন, তামার ঘটির মধ্যে চাল ভর্তি করবেন, চাল ভর্তি করে তাতে রক্তচন্দনের বা লাল চন্দনের টিকা দিবেন, লাগিয়ে এটাকে আপনি কোনো গায়ত্রী মন্ত্র জপ করে কোনো হনুমানজির মন্দিরে দান করুন। পরপর বারোটা মঙ্গলবার কিন্তু দান করবেন, তাতে কিন্তু আপনি অনেকটা উপকার পাবেন। আর কোনো বিধবা মহিলাকে যদি আপনি সাহায্য করেন তাতেও কিন্তু আপনি উপকার পাবেন। আর মঙ্গল হচ্ছে কিন্তু বুধের শত্রু। যদি মঙ্গল বুধ কখনো একসাথে থাকে তাহলে কিন্তু আপনি তার তার মামার বংশের কিন্তু অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টম মঙ্গল থাকলে বিধবা মহিলার আশীর্বাদ গ্রহণ করুন, তাতে উপকার পাবেন। আর নিজের ভাইদের যত্ন নেন বা বন্ধুদের যত্ন নেন, তাতে কিন্তু অষ্টম মঙ্গলের অষ্টম মঙ্গল বা মাঙ্গলিকের উপকার পাওয়া যায়। কারো যদি দ্বাদশ ভাবে মঙ্গল থাকে, দ্বাদশ ভাবে পীড়িত মঙ্গল থাকলে কি করবেন? মধু এবং গুড়, মধু এবং গুড় দুধের সাথে মিশিয়ে আপনি ব্রাহ্মণকে খাওয়ান পরপর বারোটি মঙ্গলবার, তাতে উপকার পাবেন। কোনো জং ধরা অস্ত্র বাড়িতে রাখবেন না। আর নিজের সাথে একটা ছোট রূপার বক্স নিয়ে সেই রূপার বক্স, ছোট রূপার বক্সে তাতে চাল ভর্তি করুন, চাল ভর্তি করে আপনার পকেটের মধ্যে রেখে দেন। হনুমানজির পূজা করুন, হনুমানজিকে লাড্ডু প্রসাদ বিতরণ করুন, লাল রঙের টুপি পরুন, হলুদ রঙের জামা কাপড় পরুন, তাতে কিন্তু উপকার পাবেন। এই লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এইভাবে যদি মঙ্গল থাকে, লালকেতাব মতে যদি প্রতিটি যার যেখানে মঙ্গল মাঙ্গল যে যে কারণে মাঙ্গলিক, কারো সপ্তম মঙ্গল মাঙ্গলিক, অষ্টম মঙ্গল মাঙ্গলিক, তার নিয়মগুলো যদি মানেন তাহলে কিন্তু এই মাঙ্গলিক দোষ অনেকটা খণ্ডন হয়। নমস্কার।